নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে একটা হেলদি ফুড রান্না করে দেখাবো, বিট গাজরের তরকারি। চলুন দেখে নিই। তার জন্য বিট, গাজর, টমেটো, মটরশুঁটি, আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বিট আর গাজরটাকে আমি সিদ্ধ করে নেব। আমি এদিকে সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে 3 টিস্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড ভেজে বিট গাজর সিদ্ধ করে রাখা এগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। বিট আর গাজরটা ভাজা ভাজা হওয়ার পর মটরশুঁটি আর টমেটো দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভাজা ভাজা হওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। বিট গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, জল দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে বিট আর গাজরের সিদ্ধ করে রাখা জলটা দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কার কার এই বিট গাজরের তরকারিটা ভালো লাগে খেতে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, এখন নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।